মানুষ উল্লুক হয়ে যাচ্ছে, একেবারে ঝুপ করে হয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত প্রায় 10,000 উল্লুক শহরে ঘুরে বেড়াচ্ছে। আর কোনো সন্দেহ নেই, একটা রিভার্স এভলিউশন।
Good morning. বাহ, সবাই চলে এসেছো। আজ আমাদের আলোচনা ইভলিউশন, অর্থাৎ বিবর্তন। এই পাশের ছবিতে দেখতে পাচ্ছ, এই গ্রাফের ঠিক নিচের দিকে মনুষ্য প্রজাতি, আর এই একেবারে ওপরে উল্লুক, অর্থাৎ উল্লুকেরা উদ্বর্তিত, তাই এরা যোগ্যতম। আর এই অযোগ্য মনুষ্য প্রজাতি, তাই এরা এখন একেবারেই বিলুপ্তির পথে। বুঝতে পেরেছো সবাই? Thank you.
উল্লুক পার্টি জিন্দাবাদ, উল্লুক পার্টি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
উল্লুক পার্টি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্ধুগণ, আপনারা জানেন বহুদিন ধরে মানুষের সাথে আমাদের বৈরিতা। আজ আমরা এই দিনটার জন্যই অপেক্ষা করে বসেছিলাম। আজ আমরা রাজত্ব কায়েম করেছি। আজ আমাদের দিন এসে গেছে, আজ আমাদের দিন। তাই সামনে যা পাবেন ছিনিয়ে নিন, বুদ্ধি দিয়ে না পারলে কামড়ে খামচে ছিনিয়ে নিন। উল্লুক পার্টি উল্লুক পার্টি উল্লুক পার্টি উল্লুক পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
উল্লুক পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ। উল্লুক পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Welcome, welcome to the Huluk TV show. আমাদের এই প্রিয় দেশ জানতে চায়, আপনাদের কাছে জানতে চায়। বলুন, আপনাদের বলতেই হবে। এখন আপনি, আপনি, হ্যাঁ আপনিও কেন উল্লুক হয়ে যাননি? যেখানে গোটা দেশ উল্লুক হয়ে যাওয়াকে নিজের পবিত্র কর্তব্য বলে মনে করছে, সেখানে এই আপনারা কয়েকজন এখনো বসে বসে নাটক দেখছেন। কেন, কেন আপনারা বুঝতে পারছেন না? মানুষ থাকার মধ্যে কোনো থ্রিল নেই। Come on, come on.
আপনারা যত তাড়াতাড়ি সম্ভব উল্লুক হয়ে যান। এই দেশ চাইছে, গোটা উল্লুক সমাজ চাইছে। Come on, come on, speak, speak, speak.
মানুষ দুঃখে, হতাশায়, আনন্দে, প্রেমে উল্লুক হয়ে যাচ্ছে। ঝুপ ঝাপ লাফাচ্ছে, ঝাপাচ্ছে, নাচছে আর খাবার লুট করে খাচ্ছে। কি ভয়ঙ্কর ওদের ছন্দ, কি বিভৎস, কি ভয়ঙ্কর ওদের দৃশ্য। মানুষ দেখলেই আছড়ে কামড়ে দিতে চাইছে, যেন কত দিনের রাত। লাফিয়ে লাফিয়ে বাড়ছে ওদের সংখ্যা, আর আমরা গুটিয়ে যাচ্ছি। মানুষ প্রজাতি আমরা ধীরে ধীরে গুটিয়ে যাচ্ছি, গুটিয়ে যাচ্ছি, গুটিয়ে যাচ্ছি।
আরে জিবু, কি করছিস রে? শরীর চর্চা? বাহ, ভালো তো।
হ্যাঁ, শরীর থাকতে শরীর চর্চা করতে দোষ কি?
আরে তোর গলার কি হলো, ঠান্ডা লেগেছে নাকি?
কিছু না, আমি সুস্থ আছি। কি বলবি বল।